আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দীর্ঘ কয়েকদিন যাবত আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য ভিডিও করা হয় নাই। তো আপনারা তো জানেনই যে সফর থেকে ঘুরে এসে অল্প পরিসরে একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে একটা মাছের ভিডিও দিয়েছি। তো কিস্তিটা আমার ওই দিক যাওয়ার পথেই বা সফরের মধ্যেই পড়েছিল যে কিস্তিটা দেওয়া হয়েছে কত কি, এটার ভিডিও দেওয়া হয় নাই। তো আমার ১৪তম কিস্তি আমি পরিশোধ করেছি এর আগের মাসে। আমার তো কিস্তি জানেনই যে আপনারা ২৪ বা ২৫ তারিখের মধ্যে দিতে হয়। তো ওই মাসে কত টাকা ক্যাশ পেলাম না পেলাম এবং এখন গাড়ি কোথায় চলতেছে, গাড়ির মার্কেটের অবস্থা কেমন কি, এমন অনেকেই প্রশ্ন করেন যে ভাই কি গাড়ি নিব না নিব, এগুলো অনেক প্রশ্ন আপনারা করে থাকেন। তো আগে মূলত আমার গাড়ি ১৪তম কিস্তিতে প্রায় ৩৮,০০০ টাকার মতো দিয়েছে। যেহেতু সিজন খারাপ আপনারা জানেন, আপনাদের আয়েল গাড়ি কত টাকা ক্যাশ দিছে অবশ্যই জানাবেন। এবং ওই মাসে আমার প্রায় ভর্তুকি দেওয়া লাগছে ৭০,০০০-এর মতো টাকা, এবং আরও প্রায় ১৫টা কিস্তির মতো আছে। ১৪তম কিস্তি আমি পরিশোধ করেছি, মোটামুটি আমার ৭০,০০০ টাকার মতো লাগিছে, কারণ আরও আদার্স কিছু খরচ আছে, ওটা আমার পকেট থেকেই দেওয়া লাগছে। তো আর একটা বিষয় হলো যে আমি কোন এলাকায় গাড়ি চালাচ্ছি এটা আপনারা অবশ্যই জানতে চান যে কোন এলাকায় গাড়ি চালান ভাই। এবং অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি আপনার সাথে একটু দেখা করতে চাই, কথা বলতে চাই। তো ভাই আসলে আমি একবারে ছোট মাপের ব্যবসায়ী। মূলত আমার গাড়ি এখন চলতেছে হলো সিলেট এলাকায়। এখান থেকে কলা নিয়ে যাচ্ছে সিলেটে। সিলেটের ভাড়া মোটামুটি ২৮-২৯ হাজার টাকার মতো। এবং ওখান থেকে ক্যাপাসিটি মাল নিয়ে ঢাকা, ঢাকা থেকে আবার চলে আসে হলো সিমেন্ট নিয়ে বাড়ি। তো এরকম ভাবে কয়েকটা টিপ মারতেছে। এখন বর্তমানে আমার গাড়ি দুটো দেখি, এদিক নিয়ে আসো জাহিদ। এই যে সিলেট বাস স্ট্যান্ড, কলা নিয়ে কালকে রওনা দিয়েছে, অলরেডি এখানে আছে। তো হয়তো আজকে গাড়ি আনলোড করবে, কালকে চলে আসবে পাথর নিয়ে, ক্যাপাসিটি মাল নিয়ে ঢাকা থেকে। ওখান থেকে জাফলং এ যাবে, আর জাফলং থেকে পাথর নিয়ে চলে আসবে। আর এখনকার মার্কেটের অবস্থা খুবই খারাপ। এ পর্যন্ত কিস্তি দেওয়া পর্যন্ত মোটামুটি প্রায় এখন পর্যন্ত পাইছি হলো ২০,০০০ টাকার মতো, প্রায় কয়েকদিন সফর থেকে আসে কয়েকদিন বসেছিলাম। 1 তারিখ, গত 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 20,000 টাকার মতো পাইছি। কেমন পাইছি অবশ্যই জানাবেন। আর একটা বিষয় হলো যে কে কোন এলাকায় গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এবং যারা যারা আমার সাথে দেখা করতে চান তারা অবশ্যই যদি নজিপুরে কখনো আসা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি আপনাদের সাথে দেখা করবো। এবং যারা আমার নাম্বার নাই তারা দেখবেন আমার আগের ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো যারা যারা ভিডিও দেখেন অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা আমার খামার, যদিও এখানে যে এলাকায় আমি যে পজিশন আমি ভিডিও করতেছি এই পজিশন থাকবে না, কারণ এখানে বিল্ডিং হবে, কারণ এখানে একটা রুম নেওয়ার চিন্তা ভাবনা আছে। আর একটা বিষয় যে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একটু দেখে শুনে গাড়ি নেবেন। এখন 12 12 CRX ম্যাক্সের যে অবস্থা হয়েছে আমাদের এই এলাকায় প্রায় 6-7টা গাড়ি নতুন হয়ে গেছে। এখন দেখেন একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, যারা দীর্ঘদিন যে গাড়িগুলো চলছে, যেমন আপনার আইএল গাড়িটা আপনার প্রায় 2012 সাল থেকে আমি দেখতেছি, কিন্তু আর 12 12 CRX max দেখতেছি 1.5 বছর আগে মার্কেটে আসছে। এখন আপনি চিন্তা করেন যেটা লং গাড়ি চলে আসছে ওই গাড়িগুলাই নিতে হবে। যারা দীর্ঘ 1.5 বছর পর আসে মার্কেট পাইছে, আবার 1.5 বছর পর নষ্ট হয়ে যাবে, 100% নষ্ট হয়ে যাবে। তো এটা দেখে শুনে আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। আর এ মাসে কত টাকা কি হয় অবশ্যই জানাবো। আর আগামী মাসে প্রায় 70,000 টাকার মতো আমার দেওয়া লাগছে, কারণ 38,000 টাকার মতো ক্যাশ পাইছি, আর কিছু টাকা খরচ আছে, এই জন্য একটু টাকা লাগছে বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি আরো ভালো মতো ভিডিও দিতে পারি। এবং যদি রাস্তাঘাটে আমার গাড়ি দেখা হয় তাহলে অবশ্যই ড্রাইভারের সাথে কথাবার্তা বলবেন। অবশ্যই অবশ্যই যদি আমি থাকি আমার সাথে কথাবার্তা হবে। তো কয়েকদিন পরে হয়তো আমি গাড়ির সাথে যাব, কোথায় যাব না যাব অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবারও কোনো এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।